সুপ্রভাত বন্ধুরা, দেখুন পুজো টুজো হয়ে গেছে, এবার আস্তে আস্তে রান্নাঘরের দিকে ঢুকবো। দেখুন কেমন লাগছে ঠাকুর। বন্ধুরা সুপ্রভাত, শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকেও আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তাহলে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে যথারীতি। আজকের হচ্ছে ট্যাংরা মাছ হবে, ছোট ছোট ট্যাংরা, এই যে ছোট ছোট ট্যাংরা। আর এখানে হচ্ছে পোনা মাছ, মৌ ভেজে রেখেছে পোনা মাছটা। আর এখানে হচ্ছে উচ্ছে, উচ্ছে একটু রসা করব, আর উচ্ছে ভাতে দেবো দাদার জন্যে। আর এটা হচ্ছে ঝিঙে দিয়ে পটল দিয়ে, আলু দেবো না, এটা হবে মাছের ঝোল। এইখানে এটা মাছের ঝোল করছি, এটা আলু ছাড়াই হবে। আমাদের সব সুগারের পেশেন্ট, তাই জন্যে জানেন তো। আর এখানে একটু আদা দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো নুন। ছেলেও অফিসকে অফিসে বেরিয়ে যাবে খেয়ে দিয়ে। এই যে নুন দিচ্ছি দেখুন। এখানে দেখুন উচ্ছের রসা করব, তাই জন্য একটু উচ্ছেটাকে তেলের মধ্যে দিয়ে একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর ওইদিকে হচ্ছে পটল আর ঝিঙে দিয়ে হচ্ছে পোনা মাছের ঝোল। আর এদিকে ঝপঝপ করে করছি কারণ ছেলে অফিস বেরোবে এই জন্যে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষে পোস্ত। এখানে দেখুন মাছগুলো ছেড়ে দিলাম, মাছের ঝোলটা হয়ে গেছে। এখানে ট্যাংরা মাছটা ভেজে নিয়ে সর্ষে দিয়ে এটা ঝাল করছি, সর্ষে আর পোস্ত দিয়ে, আর লঙ্কা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন উচ্ছের রসাটা হয়ে গেছে। আর এখানে মাছের ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর মাছের ঝালটা হয়ে গেছে। এতে ধনে পাতা পড়লে খুব ভালো হতো ঝালেতে, কিন্তু আমি দিতে পারলাম না। এখানে দেখুন তেল দিয়ে দিলাম। এটাই হবে ফুলকপি। ফুলকপিটা আলু আর ফুলকপি আমি আগে একটুখানি ভাপিয়ে রেখে দিয়েছিলাম, এবার যদি ফাটে তাই জন্যে আমি দিয়ে দিলাম একটু হলুদ আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়াটা করে নিচ্ছি তেলে। এবার হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে, ধনে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার আদা দিয়ে দিলাম। এখানে কপিটার মধ্যে দেখুন এবার জল দিয়ে দিলাম, গরম জল। গরম জলটাই আমি ব্যবহার করি। আর এতে দিয়ে দিলাম গরম মশলা। এবার একটু ফুটতে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে কপি আলুর ডালনা করে রেখেছি রাত্রিরের। আর চলুন দেখাই, এখানে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, ছোট ছোট ট্যাংরা। এটাই হচ্ছে উচ্ছের রসা, আর এটা তো মাছের ঝোল জানেন। ব্যাস এই করেছি আজকের রান্না। আর ভাতটা এবার বসিয়ে দেবো। প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, দেখুন এই রোদ্দুরে চুলটাও ভিজেছিল, তাই জন্যে চুলটা শুকোনোর জন্য ঝটপট করে চুলটা ছেড়ে দিয়ে জামা কাপড় কটা তুলতে চলে এলাম। জামা কাপড় তোলা হয়ে গেছে, চলুন বন্ধুরা ঘরে যাই। প্রচণ্ড দেখছেন বাইরে কি রোদ্দুর, ও প্রচণ্ড রোদ্দুর, আর ভাল লাগছে না, এত রোদ্দুর। এই ঘরটা দেখুন ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঝুল ঝুল পড়েছিল হালকা হালকা, সাদা সাদা কীরকম একটা ঝুল পড়ে, তাই টিউবগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। টিউবগুলোতেও একটা সাদা সাদা দেখবেন ধুলো পড়ে, তাতে দেখবেন টিউবগুলোর আলো কমে যায়। ওই জন্য একটু টিউবগুলোও ঝেড়ে নিলাম আর দেয়ালগুলোও ঝেড়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আর দেয়ালে দেখবেন ছোট ছোট একটা মাকড়সার একটা সরু সরু মতো ইয়ে পড়ে। তা যাই হোক, এসির পাশ টাশগুলোও ঝেড়ে নিলাম, তারপরে ফ্যানের এদিক ওদিকগুলোও ঝেড়ে নিলাম। ফ্যানটাও আবার ঝাড়বো। দেখুন ফ্যানটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই সেদিনকে বলাইদা এসে পরিষ্কার করে দিল, তাও আবার দেখছি ধুলো পড়েছে, তাই জন্যে আবার ফ্যানটা পরিষ্কার করে নিলাম। ফ্যানের থেকে আবার দেয়ালে ধুলো হবে, আবার এসিতে নোংরা হবে, আবার এসির জাল পরিষ্কার করতে হবে, এগুলো একটা এক্সট্রা কাজ। এই জন্যে আগে ফ্যানটাকে পরিষ্কার রাখলেই দেখবেন অনেক ধুলো এ হয়ে যায়। আর আপনাদের দেখাচ্ছি দেখুন কত ধুলো বেরিয়েছে। আর এই ফ্যানটাকেও পরিষ্কার করে নিচ্ছি, হাতের সামনে যেগুলো রয়েছে সেগুলো ঝপঝপ করে পরিষ্কার করে রাখছি। দেখুন আবার ডাইনিংয়ে চলে এলাম। ডাইনিংয়ের এই ফ্যানটা ভীষণ চিটে পড়ে, কারণ সামনেই আমার রান্নাঘর যেহেতু, এই ফ্যানটাও চলে যেহেতু, তাই চিটে পড়ে, তাই এই ফ্যানটাও পরিষ্কার করে নিলাম। আর দেয়াল টেয়ালগুলোও একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি এই ফাঁকে, কারণ ওই ঘরটাও ঝেড়েছি যখন, এই ঘরটাও পেন্ডিং রেখে আর কি হবে, ভালো করে ঝেড়ে নিচ্ছি। যেদিনকে ঝুলঝাড়ি মানে সবই পরিষ্কার করি একসঙ্গেই। এই ছবি টবি দেখুন, এই সোফাটাকেও ক্লিন করে নিচ্ছি, কারণ এটা একটা পরিষ্কারের মধ্যেই পড়ে প্রতিদিনে, যেহেতু লোকজন বসে সব সময় আমরা বসি, বাচ্চা রয়েছে, এগুলোকে ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার রাখা আমাদের ডিউটির মধ্যে পড়ে। এগুলোকে পরিষ্কার করে রাখতে হবেও, কারণ না হলে দেখতে ভালো লাগে না। সোফা করেছি, সোফা যদি পরিষ্কার না রাখি তাহলে আর তার ইজ্জত কিছুই থাকে না। তাই জন্যে এটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ঘরের লুকটাও পাল্টে যায়। এদিকগুলোও ঝেড়ে দিচ্ছি, পরিষ্কারই ছিল তবুও আর একবার পরিষ্কার করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর ধুলো টুলোগুলোও ঝাড়া হয়ে গেল। এটা আমার প্রতিদিনেরই কাজ, এটা করতেই হবে। আর এদিকে দেখুন শোকেসের মাথা টাতাগুলো এদিক ওদিক হয়ে যায়, সেগুলোকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো ধুলো পড়ে প্রতিদিনই, এটা সাদা সাদা কীরকম একটা মানে পাউডারের মতো ধুলো পড়ে, সেগুলোকে একটুখানি পরিষ্কার করে নিলে না তাহলে প্রতিদিন এক কাঁড়ি করে জমে না। আর এই দেখুন প্রতিদিন যেরকম আমি ফ্রিজ পরিষ্কার করি সেটাও করে নিচ্ছি, তার সঙ্গে বেসিনের কাঁচ ওটা করতেই হবে, কারণ ওটাতে জলের ছিটে লাগে। আর এদিকে দেখুন রোদ্দুরের তেজ কত, তাই জন্যে পর্দাগুলো টেনে দিচ্ছি। আর শোকেস টোকেসগুলো প্রতিদিনই মুছি যেরকম সেরকমভাবে মুছে নিচ্ছি, টেবিল মোছা হচ্ছে, সবই মুছে মুছে রেখে দিই। আর এদিকে দেখুন জানলাগুলো ভালো করে দিয়ে দেওয়ার আগে ভালো করে মুছে নিয়ে জানলাগুলো দিয়ে দেবো, কেন পালিশ কালার সেহেতু এগুলোকে একটু মুছলে আরও চকচক করে, তাই জন্য একটু পরিষ্কার করে রেখে দিই। তাই সোফাটা আর একবার ভালো করে ঝেড়ে নিলাম, এর ওপর উঠেছিলাম বলে। দেখুন এবার কত সুন্দর দেখতে লাগছে ঘরটা, ভালো লাগছে তো? কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আর যেখানে যেখানে আপনাদের ভালো লাগছে একটা লাইক দেবেন। আর একটা কথা হচ্ছে, নতুন যারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন আমাকে মতামত, ভালো লাগছে কি খারাপ লাগছে। কেন আপনাদের সব কিছুই আমার ওপর, আমার সব কিছুই আপনাদের উপর নির্ভর করছে। এবার দেখুন এই ঘরে চলে এলাম পরিষ্কার করতে। এখানে দেখুন ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর সব নাবিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ওই ধুলোগুলো আরেকবার করে ঝেড়ে নেবো, কারণ প্রতিদিনই ঝাড়ছি দু একদিন অন্তর করে, তাও হচ্ছে না। এই দেখুন হজমিগুলি খেয়ে নিলাম, কারণ ছেলে এগুলো না অফিস থেকে নিয়ে আসে, একজন খুব ভদ্রলোক আসে, খুব নিডি, তা তাই জন্যেই আর কি ওনার কাছ থেকে কেনে টেনে ছেলে। এমনি টাকা দিয়ে তো সাহায্য করার মানুষকে যায় না, তাই জন্যে এইসব কিনে সাহায্যও করে খানিকটা। আর ওগুলো নিয়ে আসে, আমরা খাই, মাকে দিই, আমার শাশুড়িকে দিই, তারপরে আমরা নিজেরাও খাই। দেখছেন কত ধুলো বেরোচ্ছে টিভির পেছন দিক থেকে, তারপরে প্রতিদিন ঝাড়ি, তাও এই অবস্থা। এই দেখুন এইগুলো মুছে নিচ্ছি। এখানে ঠাকুর শোয়ে যেহেতু গোপাল, তারপরে এই শোপিসগুলো রয়েছে, শোপিসগুলোকে সরিয়ে সরিয়ে সব মুছে নিলাম। আর এত ধুলো পড়ে কোথা থেকে জানি না, এত ধুলো পড়ে কোথা থেকে জানি না, এই ব্যাগের পেছন টেছনগুলো সব। আর যা দরজা ফরজাগুলো প্রতিদিনই মুছি, আর একবার করে মুছে নিলাম। আর এই বিটগুলো ভীষণ ধুলো পড়ে, এগুলোও মুছলাম। আর এবার বিছানা তো জানেন বাচ্চা রয়েছে মানে বাচ্চা রয়েছে মানে সেগুলো তো নোংরা হবেই, আর একবার পরিষ্কার করব। এই দেখুন সোফাগুলো সব ঘেঁটে ঘ হয়ে গেছিলো, এগুলো নাতনি একটু ওপরে গেছে, এই সুযোগে ঝুল টুলগুলো ঝেড়ে টেনে নিয়েছি। আর এইটা দিয়ে দেয়াল ফেয়ালগুলো ঝাড়ি। আর এই দেখুন ঘরের মধ্যে ঢুকে গেছি, পরিষ্কার টরিষ্কার হয়ে একটু মুখে টুকে জল দিয়ে পরিষ্কার হলাম, হয়ে একটুখানি এসির মধ্যে ঢুকলাম। ঢুকে এবারে চুলটা উঁচু করে বেঁধে নিলাম, কারণ দেখতে বাজে লাগুক আর যাই লাগুক ও আর ভেবে লাভ নেই। করে নিয়ে এবারে জামা কাপড়গুলো সব গুছোবো। প্রচণ্ড গরম, আপনাদের সঙ্গে সেই কথা নিয়েই আলোচনা করছি, কিন্তু এত পাশের বাড়িতে আওয়াজ হচ্ছিল বলে আর ফ্যানের আওয়াজ হচ্ছে এত বলে আমি ভয়েস রেকর্ড করেই আপনাদের সঙ্গে কথা বলছি। আর এই ঝুল টুলগুলো ঝাড়লাম, সব পরিষ্কার করে দিয়েছি। দেখুন খুব ভালো লাগছে মনটাও। আর পরিষ্কার রাখলে দেখবেন নিজেকেও পজিটিভিটি মনে হয়, বেশ ভালো লাগে। আর এত ঝুল যে কোথা থেকে আসে জানি না, ঝুল মানে ওই ধুলো ধুলো যে কোথা থেকে আসে। এই সেদিনকে পরিষ্কার করা হয়েছে, আবার এইগুলো নোংরা হয়েছে। এই করছি জানেন তো, প্রতিদিনই পরিষ্কার হচ্ছে, আর এই গরমে পেরে উঠছি না। হুম, সব এই দিকগুলো সব পরিষ্কার হয়ে গেছে, ড্রেসিং টেবিল থেকে শুরু করে। এবার খাটটা শুধু বাকি আছে, ওটা একটু করব, কারণ মেয়ে লাফালাফি করছে, নাতনি, ওটা আবার ঠিকঠাক না করলে আবার ও শুতেও পারবে না। এই জন্যে আপনাদের সঙ্গে এই নিয়ে আলোচনা করছি। আর এই জন্য কমফোর্টটা সব জায়গায় একটু করে স্প্রে করে দেবো, সুন্দর গন্ধ হবে। কারণ পর্দা টর্দায় দিয়ে দিলে বা জামা কাপড়েও দিয়ে দিই আমি, আলমারির ভেতরে আমার যে শাড়ি রয়েছে তার ভেতরেও দিয়ে দিই। কারণ আলমারির ভেতর দেখবেন একটা থাকতে থাকতে না জামা কাপড় একটা কিরকম গ্যামাক্সিন টাইপের গন্ধ হয়ে যায়, গুমো গুমো, সেইটা কিন্তু আর হবে না। আর নাতনির জামা কাপড়ের মধ্যেও দিয়ে দেবো, আলমারির মধ্যে, তারপরে আমার আমার কর্তার বা ছেলের জামা কাপড়েও দিয়ে দিই, খুব সুন্দর একটা স্মেল হয়।
নাতনির এতেও দিয়ে দেবো। আর নাতনি এত দুরন্ত করে, এত দুরন্ত করে, কথা বলতে দিচ্ছে না, ভীষণ দুরন্তপনা করে জানেন না। ওই জন্যে মানে যতটা পারি আমি চেষ্টা করি ওকে মানে অন্য ঘরে পাচার করে দিয়ে আর কি আপনাদের সঙ্গে কথা বলা, কারণ ভীষণ দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে কোনো কথা বলতে দেয় না। আর এখন তো জানেন ইউটিউবে বাচ্চাদের অ্যালাউ করতে চায় না মোটেও দেখছি। আর যাই হোক, এইগুলো সব গুছিয়ে নিয়েছি, ওর ওপরে কমফোর্টটা রেখে দিই, যখনই প্রয়োজন হয় তখন ওখান থেকে নিয়ে আর আমি স্প্রে করে দিই, বিছানাতেও করে দিই, সব দিয়ে দিয়েছি। এবারে পরিষ্কার করে এই যে জামা কাপড়গুলো আছে দেখছেন, এগুলো এবার ভাঁজ করে নেবো, পরিষ্কার করে ভাঁজ টাজ করে জায়গা জিনিস জায়গায় তুলে দেবো। আর সোফা টোফা ক্লিন হয়ে গেছে। আর হাতে ব্যথা নিয়ে তো সবই করতে হয় জানেন, কিছু করার নেই মহিলাদের তো, আহা উহু করার কি আছে বলুন তো। হুম, নিজেদের কাজ নিজেদেরই করতে হবে। আর যতই সমস্যা হোক আর যতই যাই হোক, আর যতই বলুন ঝড় বৃষ্টি না হলে কিন্তু শান্তি কিছুতেই নেই। যতই আপনি এসি চালান না কেন, এসির হয়তো সাময়িক ঠান্ডাটা পাবেন, কিন্তু যদি একবার প্রকৃতির ঝড় বৃষ্টি হয় দেখবেন এসি কোথায় গায়েব। তখন মনে হয় যেন যে ওই ঠান্ডা হাওয়াটাই বেশি দরকার। এত ভালো লাগে, সেই কথাগুলোই আপনাদের সঙ্গে আলোচনা করছি। কারণ ফ্যানের হাওয়াতে এত বিচ্ছিরিভাবে আওয়াজটা আসছিল বলে আমি নিজের ভয়েস অফ করে দিয়ে আবার নতুন করে আমি ভয়েস এ করে আপনাদের সঙ্গে কথা বলছি। এই জামা কাপড়গুলো তাহলে ভাঁজ করতে করতে আপনাদের সঙ্গে একটু কথা বলছি, ভাঁজগুলোও করব। আর এত গরম আর ভালো লাগছে না। প্রকৃতির সঙ্গে আমরা যদি একবার যদি প্রকৃতির ঝড় বৃষ্টি একবার নামে, আর তাহলে দেখতে হবে না, ওই আমি বাইরেই বসে থাকবো ওই ঠান্ডা হাওয়াটা নেওয়ার জন্য। ভাবুন তো বাইরে সবাই কাজ করছে, কত কষ্ট, কত কষ্ট। হ্যাঁ, প্রত্যেকেই সংসারের প্রত্যেকের রুজি রোজগার করে বাড়ির প্রত্যেকের মুখে দুটো অন্ন জোগাড় করার জন্যেই তো আজকে বেরিয়েছে। কত লোকের বলুন তো সানস্ট্রোক হয়ে যাচ্ছে, কত লোক অসুস্থ হয়ে পড়ছে, সানস্ট্রোক হয়ে রাস্তায় পড়ে রয়েছে, কিন্তু ভাবছে বোধহয় এই বোধহয় ও অন্য কিছু হয়ে পড়ে আছে, তাদেরকে ফিরেও দেখে না জানেন, লোকে চলে যায়। এতে হয় কি, লোকটা হয়তো বেঁচে যেত হসপিটালে নিয়ে গেলে, সেও বাঁচতে পারে না। হ্যাঁ, লোকে ভয় পায়, আজকালকার দিনে লোকে এগিয়ে যেতেও ভয় পায়, দোষের কিছু নয়। হুম, আমরা হলে হয়তো আমরাও এটা করতে করব, কিন্তু আমার ছেলে হলে করবে না, জানেন তো। আমার ছেলে একটু দয়া মায়া ভীষণ। আমার ছেলে সেখানেই যত বিপদ হোক না কেন সেখানেই ও এগিয়ে যাবে। ও এই রকম ছোট্ট থেকে, মানে একটা কুকুর যদি পাড়ায় মরে যায় তো ও কান্নাকাটি শুরু করে দিত, এই রকম। এখনও এত বড় হয়ে গেছে, বিয়ে হয়েছে, ওর মেয়ে হয়ে গেছে, তবুও ওর কিন্তু এই জিনিসগুলো এখনও অবধি রয়েছে। কোনো কুকুর বেড়াল যদি মানে কিছু অসুস্থ হয় বা কিছু হয়, ও সঙ্গে সঙ্গে তার প্রতি একদম দয়াশীল হয়ে পড়ে। আর মানে ভাবতে পারবেন না এই রকম অবস্থা, মানে এখনও অবধি ওর মনের মধ্যে এই রকম, এই আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, একেবারে সন্ধ্যাবেলা চলে এলাম। দেখুন ঠাকুরের পুজো হয়ে গেছে। এই যে প্রদীপটা নিচে জ্বালিয়ে, এখানে কাঠের যেহেতু পুড়ে যেতে পারে তাপে, তাই জন্য নিচে জ্বেলে দিয়েছি একটা ডিশের ওপর। ঘর তো মোটামুটি পরিষ্কার আছে। ছেলে আবার সেই ধোঁকা নিয়ে এসছে। আর আমাদের এখানে একজনের গাছের পেয়ারা, এই যে কিনেছি। শোনো, বাসন টাসন তোলা হয়নি, বাসনটা তুলবো। এই যে ও অল্প বাসন আছে, সকালে গোবিন্দমা মেজে দিয়ে গেছে খানিকটা, আর খানিকটা রয়েছে, এই কটা তুললেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা শুভ সন্ধ্যা। আপনাদেরকে সামনে সাক্ষাতে একবার বললাম। তাহলে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই বলেই আজকে ব্লগটা শেষ করছি। আর নতুন যারা যেতে যেতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চ্যানেলটাকে, লাইক শেয়ার কমেন্ট তিনটেই করবেন। আজকের মতো তাহলে টাটা, আবার কালকে দেখা হবে। টাটা।